আমাদের ধন সম্পদের চাইতে কি বেশি ভালোবাসতেছি? কথা কয় না। এই আমার নবীরে সাহাবায়ে কেরাম কেমন ভালোবাসতো, কেমন মহব্বত করত। ছোট্ট একটা ঘটনা বলছি, শুনবেননি? শুনতে রাজি আছেন? শুনতে রাজি আছেননি? ও মুসলমানেরা শোনো, আমার নবী কোন এক যুদ্ধের জন্য যুদ্ধের ফান্ডে টাকা জমা করতেছেন। সাহাবায়ে কেরামের কাছে কালেকশনের হাত বাড়াইছেন। চিল্লায় কোন আল্লাহু আকবার, আরো জোরে আওয়াজ দিয়া কোন আল্লাহু আকবার। নবীজি সাহাবায়ে কেরামের কাছে মাঝে মধ্যে কালেকশন করতেন। নবীজি সাহাবায়ে কেরামের কাছে কালেকশনের হাত বাড়াইছেন। এ আমার সাহাবায়ে কেরামরা, তোমরা যে যত পারো যুদ্ধের ফান্ডে এই মুহূর্তে কিছু অর্থ জমা করো। এমনিতেই একদল সাহাবী দাঁড়ায় কই, ইয়া রাসূলুল্লাহ, আমি 100 দিরহাম দেব। আরেকজন সাহাবী দাঁড়ায় কই, ইয়া রাসূলুল্লাহ, আমি 500 দিরহাম দেব। আরেকজন সাহাবী দাঁড়ায় কই, ইয়া রাসূলুল্লাহ, আমি 1000 দিরহাম দেব। চিল্লায়া বলেন আল্লাহু আকবার। আরো জোরে আওয়াজ দিয়া কোন আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম প্রতিযোগিতা কইরা কইরা নবীজির কাছে কালেকশন জমা দিতেছে। হঠাৎ করে দেখা যায় একটা মহিলা ছোট্ট একটা মাসুম বাচ্চা কুলে নিয়ে আস্তে আস্তে করে সাহাবায়ে কেরামের মজলিসের দিকে আসতেছে। সাহাবায়ে কেরাম মহিলাকে দেইখা একজন আরেকজনের দিকে তাকায়, কি ব্যাপার, এই মুহূর্তে নবী আমাদের কাছে সাহায্যের হাত বাড়িয়েছে, মহিলা মনে হয় গরিব, আমার নবীর কাছে আসতেছে সাহায্যের জন্য। আমার নবী বলেন, সাহাবায়ে কেরামরা রে, ওই মহিলাকে আসার জন্য রাস্তাটা ক্লিয়ার করে দাও। চিল্লায় কন্যা আল্লাহু আকবার। মহিলা আস্তে আস্তে করে আমার নবীজির কাছে আসছে। আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি গরিব মানুষ, নবী গো, আমি ঘর থেকে খবর পাইছি আপনি নাকি এই মুহূর্তে সাহাবায়ে কেরামের কাছে সাহায্যের হাত বাড়িয়েছেন। নবী, আমি আমার সমস্ত ঘর খোঁজাখুঁজি করছি, এই মুহূর্তে যে আমি কিছু আপনার কাছে দিব এমন কিছু আমার ঘরে নাই। ওগো নবীজি, আপনি তো জানেন আমি গরিব মহিলা, আমি একজন বিধবা মহিলা, আমার স্বামী নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার স্বামী যুদ্ধের ময়দানে যাইয়া শহীদ হয়েছে, আমি একজন শহীদের স্ত্রী। ছিলে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে আওয়াজ দিয়া কন আল্লাহু আকবার। মহিলা কয়, নবী গো, আমি হইলাম একজন শহীদের স্ত্রী। ও নবীজি, আমার স্বামী যুদ্ধের ময়দানে যায় শহীদ হয়েছে। আমার স্বামী যেই দিন যুদ্ধের ময়দানে যায়, ওই দিন আমার গর্ভে একটা সন্তান ছিল। আমার স্বামী জানতো না ওই সন্তান ছেলে হবে না মেয়ে হবে। এই মুসলমানের দলেরা, বর্তমানে তো সন্তান পেটে আসার পরে 6 মাস হইলে পরে কম্পিউটারে যাইয়া পরীক্ষা কইরা জানা যায় ছেলে হইব না মেয়ে হইব। বাস্তব না বাস্তব? আরো জোরে কোন বাস্তব না বাস্তব? কম্পিউটারে কয়া দে ছেলে হইব না মেয়ে হইব, কিন্তু মাঝে মধ্যে দেখা যায় কম্পিউটার ফেল মারে। কথা কয় না, কথা কয় না। ছেলে হইলে মেয়ে হয়, মেয়ে হইলে ছেলে হয়। কথা বলেন ঠিক কিনা? ও পৃথিবীর মানুষেরা শোনো, ওই মহিলা আমার নবীর ডাক দিয়া কয়, নবী গো, আমার গর্ভে সন্তান ছিল, আমার স্বামী জানতো না এই সন্তান ছেলে হবে না মেয়ে হবে, কিন্তু নবী আমার, আমার স্বামী আমাকে ওসিয়ত কইরা গেছে, এই পানের স্ত্রী, আমি যুদ্ধের ময়দানে যাচ্ছি, জানি না গাজী হয়ে ফিরে আসতে পারবো কিনা। এ আমার পানের স্ত্রী, যদি যুদ্ধের ময়দানে যাই আমি শহীদ হয়ে যাই, আমি যদি শাহাদত বরণ করি, পানের স্ত্রী গো, তোমার গর্ভে যেই সন্তানটি রেখে যাচ্ছি, এই সন্তানটাকে আল্লাহর হাবিবের কাছে জিহাদের জন্য আল্লাহর রাস্তায় দান কইরা দিও। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। মহিলা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার এই কলিজার টুকরা সন্তান মাসুম বাচ্চাকে নিয়ে আমি আপনার দরবারে এই মুহূর্তে হাজির হয়েছি। নবী গো, মেহেরবানি করে আমার এই মাসুম বাচ্চাটিকে আপনি জিহাদের জন্য গ্রহণ করুন। চিল্লায় বলেন আল্লাহু আকবার, আরো জোরে আওয়াজ দিয়া কোন আল্লাহু আকবার। মহিলা কান্দে আর কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি শহীদের স্ত্রী হয়েছি, আমি দুনিয়াতে থাকতে শহীদের মাও হতে চাই।
আরো জোরে আওয়াজ দিয়া কন। ও বন্ধুরা আমার, গভীর মনোযোগ। মহিলার এই আবেগ দেইখা আমার নবী ডাক দিয়া কয়, এই মহিলা, তোমার এই সন্তান তো মাসুম বাচ্চা, ছোট্ট ছেলে, সে তো জিহাদের উপযুক্ত হয় নাই, সে তো জিহাদের ময়দানে যায় তীর চালাতে পারবে না, গোলা বারুদ চালাতে পারবে না, কাফের বেঈমানের মোকাবেলা করতে পারবে না, এই সন্তান নিয়ে জিহাদের ময়দানে কোনো কাজে আসবে না। মহিলা চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো নবীজি, আমি জানি গো আমার এই সন্তান জিহাদের ময়দানে তীর চালাতে পারবে না, গোলা বারুদ চালাতে পারবে না, কাফের বেঈমানের মোকাবেলা লড়াই করতে পারবে না, কিন্তু আমার বিশ্বাস আমার সন্তান একটা কাজে আসবে। বলে কি কাজে আসবে? বলে ইয়া রাসূলুল্লাহ, কাফের আর মুসলমানের মধ্যে যখন লড়াই সংগঠিত হয়ে যাবে, তখন সাহাবায়ে কেরাম যখন যুদ্ধের ময়দানে মাইর খাইবে, তখন আপনি রাহমাতাল লিল আলামিন ঘরে বসে থাকবেন না, আপনিও সশরীরে ময়দানে উপস্থিত হবেন। আপনি যখন ময়দানে যাবেন, ওই সময় কাফের বেঈমানের বাচ্চারা আপনাকে দেখে দেখে তীর নিক্ষেপ করবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে যখন তীর মারবে ওই সময় আমার সন্তান কাজে আসবে। বলে কিভাবে? বলে ইয়া রাসূলুল্লাহ, যখন কাফের বেঈমানরা আপনাকে তীর মারবে, ওই সময় আমার সন্তানকে আপনি তীরের মোকাবেলা ডাল স্বরূপ দিয়ে রাখবেন। আরো জোরে আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। মহিলা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, কাফের বেঈমানরা যখন আপনাকে তীর মারবে, তখন আপনি আমার সন্তানকে ডাল স্বরূপ এই তীরের মোকাবেলা ধরে রাখবেন। প্রত্যেকটা তীর এসে এসে আমার সন্তানের উপর পড়বে। আমার সন্তান তীরের আঘাত খাইতে খাইতে রক্তাক্ত হয়ে শাহাদতের পেয়ালা পান করে শহীদ মর্যাদা লাভ করবে। আমি শহীদের মা হয়ে যাব। আপনি রাহমাতাল লিল আলামিন জিহাদের ময়দানে হেফাজতে থাকবেন। আরো জোরে আওয়াজ দিয়ে কন্যা আল্লাহু আকবার। এই আশিকে রাসূলের দল, এই আশিকে রাসূলের দল, আমরা তো মুখে মুখে আশিকে রাসূল দাবি করি। প্রকৃত আশিকে রাসূল ছিল সাহাবায়ে কেরাম। আওয়াজ দিয়া কোন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, গভীর মনোযোগ লক্ষ্য করেন। মহিলা এই আবেগ দেখে আমার নবী ডাক দিয়া কয়, মা গো, তুমি কি তোমার সন্তানকে ভালোবাসো না? তুমি কি তোমার সন্তানকে মহব্বত করো না? তুমি কেমন মা? ছোট্ট বাচ্চাকে আমি নবীর কাছে জান্ডা স্বরূপ দিয়ে দিলা আমার কাছে, ও মা তুমি কেমন মা গো? বলে ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সন্তানকে আমার কলিজার চাইতে বেশি মহব্বত করি, কিন্তু নবী গো আপনার চাইতে বিন্দু পরিমাণ বেশি না।
চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। ও বন্ধুরা আমার, এই সাহাবায়ে কেরাম যেইভাবে আমার নবীরে ভালোবাসছে, ওইভাবে আমরা ভালোবাসতে রাজি আছেন? কারা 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 রাজি আছেন? দুইটা হাত তুলে আমার আল্লাহকে দেখান। নারে তাকবীর, নারে তাকবীর। বলেন, এই মাদ্রাসাটা কার বাগান? কথা কয় না। হ্যাঁ, কার বাগান? আরে নবীর বাগান। বলেন কার বাগান? মসজিদ হলো আল্লাহর ঘর। বলেন মসজিদ কার ঘর? আর মাদ্রাসা হলো নবীর বাগান। নবী বলেছেন এই মাদ্রাসা হলো আমার বাগান, এই বাগানের মধ্যে যারা একটা টাকা দান করবে, এক টাকা, এটা সদকায়ে জারিয়া হিসেবে থাকবে, এটা কিয়ামত পর্যন্ত জারি থাকবে। মুহতারাম হাজিরিন, এখানে অনেক লোক উপস্থিত হয়েছেন। আমার বিশ্বাস, আমি মুসাফির মানুষ, অনেক দূর থেকে এসেছি। আপনাদের সামনে আল্লামা ডক্টর সৈয়দ নজরুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুম, বয়োবৃদ্ধ মানুষ, ওনার বয়স 97 পৌঁছে গেছে, এখনো উনি জোরে জোরে কথা বলতে পারেন। চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ। তো উনি আসতেছেন, উনি বসবেন, বয়ান করবেন। মোহতারাম হাজিরিন, এরকম ভয় বৃদ্ধ মানুষ, ওনার চেহারার দিকে তাকায় তাকায় কথা শুনলে আমাদের সওয়াব হবে। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আমিও মুসাফির মানুষ, মুসাফিরের দোয়া আল্লাহ ফিরাইয়া দেয় না। আমরা দুজন মিলে আপনাদের জন্য মুনাজাত করব। আমার ভাই মুফতি আসাদুল্লাহ গালিব, উনি আমাকে অত্যন্ত মহব্বত করছে, ভালোবাসছে। উনি বারবার আমার সাথে যোগাযোগ করছে, ভাই আমার গরিব এলাকা, আমার নতুন একটা প্রতিষ্ঠান করছি, আপনি আসেন। আমি বলছি ভাই আমি তো সিলেট থেকে আসলে আমাকে প্রায় 30,000 টাকা দেওয়া লাগবে, কারণ এইখানে আসতে গেলে এই যে আপনাদের পদ্মা সেতু, ওইখানে আসা যাওয়াতেই 2,000 শেষ। তা আবার ঢাকা থেকে যেই গ্যাস নিয়ে আসা হয়, এখানে আসার পরে গ্যাস শেষ হয়ে যায়, যাবার বেলা আবার তেলে জ্বালায় যাইতে হয়। আমরা 600 টাকার গ্যাসে যেই জায়গায় যাইতে পারি, ওই জায়গায় 3,000 টাকার তেল জ্বালানো লাগে। 3,000 টাকার তেল 2,000 টাকা রাস্তায় এই কি খরচ, পদ্মা সেতুতে শেষ। 750 টাকা আমাদের কার থেকে নেয়। তারপরে এখানে আসার পরে যশোরে হোটেলে থাকছি, 1,400 টাকা নিয়ে গেছে কয়েক ঘন্টার জন্য। আমার ভাইরা এভাবে যাবার বেলা আসার বেলা মিলাইয়া প্রায় 13-14 হাজার টাকা খরচ হয়ে যায়। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এজন্য আসাদুল্লাহ গালিব ভাই বলে, ভাই আমি তো এত টাকা দিতে পারবো না। আমি বলছি ভাই আপনার দেওয়া লাগবে না, আপনার মাহফিল থেকে জনগণ।